Hi guys, good morning. আপনারা সবাই কেমন আছেন? আমার গোলাবাবু খুব ভালো আছে। তো আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, যেটা আমি গোলাবাবুর জন্য অর্ডার করেছি। তো ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো গোলাবাবুর শ্যাম্পু রিজনিং কাপ। এটা ভীষণ ভালো, কারণ এটা আমি দেখেছিলাম, তো তখন ঠিক নিতে পারিনি, তখন খুবই গোলা ছোট ছিল, তখন থ্রি মান্থ ছিল। তো এটা আমি এখন দেখলাম যে না, এটা এখন ইউজ মানে করাটা খুবই দরকার। কারণ তার একটাই কারণ হলো ওকে শ্যাম্পু করানোর সময় ভীষণ অসুবিধা হয়, আর ওদের তো ভীষণ সেন্সিটিভ মানে ভাবে স্নান করানোর সময় দেখতে হয়, যেহেতু স্কিনের মধ্যে অনেক প্রবলেম হয়। তো সে মেনলি যে প্রবলেমটা হয় শ্যাম্পু করার সময় দুটো যে মানে সাইড রয়েছে না, এই সাইড থেকে যে অন্যান্যভাবে ওকে আমি যে জল দেবো সেই জলটা আমি ওকে দিতে পারি না। তো কিন্তু এই কাপটাতে ভীষণ ভালোভাবে জল দেওয়া যাবে, আর তাতে ওর কানটাতেও জল যাবে না, আমার সেই ভয়টা থাকবে না যে ওর কানে জল ঢুকে যাবে বা চোখে প্রবলেম হবে। কিছু কিছু শ্যাম্পু যেমন প্রবলেম করে, ওটা ডক্টর হলেও প্রবলেম করে, কিন্তু আমাদের এগুলো ইউজ করতে হয়, কিছু করার নেই। তো এখন আমি এটা নেওয়ার একটাই কারণ, সেটা হলো গোলাকে খুব সুন্দরভাবে স্নান করানো যায়, মানে ওর মাথায় জলটা আমি ঠিকঠাকভাবে দিতে পারি, কারণ সবসময় তো আমার মা ওকে স্নান করাতে পারে না, অন্যান্যরাও রয়েছে যারা ওকে স্নান করায়, কিন্তু এটা দিয়ে মাথার জলটা দিলে কি ও আমি একদম পুরো সিকিউর থাকি যে জলটা ওর কানে বা হঠাৎ করে চোখে এলে যে ওর প্রবলেমটা হয় সেটা হবে না, জলটা ঠিক মাথায় হবে, আর আমি যতটা আমার প্রয়োজন হবে ততটাই আমি ওকে স্নান করাতে পারবো। আর আপনি চাইলে এর মধ্যে শ্যাম্পু গুলে জলের সাথে ওর মাথা হালকা করে করে দিয়ে মানে হালকা হাতে মাসাজও করতে পারবেন। তাতে করলে কি গোলা খুবই আরাম পায়। মানে আর আমি কী করি, হঠাৎ মানে একসাথে শ্যাম্পু দিলে কি একই জায়গায় শ্যাম্পুটা পড়ে, তো ওটা বেবিদের স্কিনের ক্ষেত্রে খুবই প্রবলেম। তো আমি এটা অনেকের কাছ থেকে শুনে তারপরে এটা অর্ডার করেছি, আপনারাও এটা নিতে পারেন, এটা ভীষণ ভালো, এটা বেবির জন্য। তো এখন গোলাবাবু খুব বিজি মানে জিনিসপত্র তছনছ করতে। তো ও বাবা ওটাকে খুলবেই ও, ওর কাছে একটা ন্যাপির বক্স রয়েছে, ওটাকে ও একদম মানে ওটা ছিঁড়ে মানে যতক্ষণ না বাইরে ফেলবে ওর ভালো লাগছে না। তো আর আমি আপনাদেরকে দেখাতে পারলাম এটা আজকে বাবুর স্নানে ইউজ করব। তো এই ছিল আজকের ভিডিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্টও করবেন। আর এখন পর্যন্ত এই, টাটা।